দিয়ে চালের ধোসা রুটি খাইতেছি। এখন আবার আজান দিতেছিল, এই জন্য ভিডিওটা অফ করে দিয়েছিলাম, 1.5 মিনিট হয়ে গেছে প্রায়। তো এই জন্য ওই সময় ওইটুকু খাইছি, এখন আবার একটুকু খাইতেছি। চালের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে এভাবে চালের গুঁড়া দিয়ে রুটি বানালে খেতে অনেক মজা হয়। এই যে এটাকে আবার চালের চাপটি পিঠাও বলে, কেউ ধোসা বলে, কেউ চালের চাপটি পিঠা বলে, এই হচ্ছে আর কি। আর এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, পাটায় বেটে বানিয়েছি। কিছু খাই আর না খাই, কিন্তু আমার ইয়া খাইতে হয়, শুটকি ভর্তা খাইতে হয়। শুটকির ভর্তা, শাক, আলু ভর্তা, ডিম ভাজি, এগুলো একদম কমন খাবার। আবার কেউ খোলাজা পিঠা বলে, কেউ ধোসা পিঠা বলে, কেউ চালের চাপটি পিঠা বলে। চালের গুঁড়া দিয়ে বেশি বানালে মজা হয়, আটা দিয়েও বানানো যায়, কিন্তু আটা দিয়ে বেশি একটা মজা হয় না। আর এটা নিজেদের গাছের লেবু, এলাচি লেবু, বিল্ডিংয়ের পাশে একটা গাছ আছে। খাওয়ার পরে এটা দিয়ে শরবত বানিয়ে খাবো। নিজেদের গাছের লেবু, বাজারের লেবু না, ফরমালিন ছাড়া লেবু। নিজেদের গাছের যে কোনো জিনিসই অনেক ভালো লাগে। বিল্ডিংয়ের পাশে একটা লেবু গাছ আছে, লেবু গাছের লেবু এটা। আরও কয়েকটা লেবু আছে, ওটা ফ্রিজে রেখে দিচ্ছি। চালের চাপটি পিঠা, শুটকির ভর্তা। শুটকির ভর্তাটা সেই মজা হয়েছে। এটা আচার, এটা হচ্ছে আমার আচারের বয়ম, খিচুড়ির সাথে আচার খাই।
যে মজা লাগতেছে খোলা যে পিঠা, চালের গুঁড়ার আর এই শুটকির ভর্তা, বুঝাইতে পারবো না। প্রচুর স্বাদ হয়েছে, প্রচুর মজা লাগতেছে। শুটকির ভর্তাটা সেই হয়ে যাচ্ছে যে, অনেক মজা, অনেক মজা। কি যে স্বাদ এই পিঠা, খোলাজা পিঠা, চালের চাপটি পিঠা, খুব মজা হয়েছে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে কেউ এই পিঠা বানালে ভাতের চেয়ে তো অনেক মজা, অনেক টেস্ট। কি যে মজা হয়েছে, যে না খাবে সে বলতে পারতো না। অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক মজা। চাপা শুটকির ভর্তা তো এমনি অনেক মজা, পাটায় বাটায় ভর্তা অনেক মজা। ব্লেন্ডারে মশলা পেশাও মজা না, ব্লেন্ডারের ভর্তা মজা না। বেশিরভাগ ভর্তা পাটায় বানাই, আদা রসুনও পাটায় বেটে, আদা রসুন তাজা তাজা বেটে তরকারিতে দিলেও তরকারি অনেক মজা হয়, অনেক মজা হয়। এই যে শুটকির ভর্তাটা তো সেই হয়েছে। আমরা যারা কুমিল্লার মানুষ, এরা যদি এই ভিডিওটা দেখে, শুটকির ভর্তা লগে লগে বানাই খাইব। আরে কি যে মজা হয়েছে, নিজের আঙ্গুলে কামড় দিতে ইচ্ছা হইতেছে, এত মজা লাগতেছে। এই যে আমার গ্রিন টি, প্রতিদিন আমি এই গ্রিন টি খাই সকালবেলা। এই যে ইম্পেরা সিলন গ্রিন টি, আমি সকালে গ্রিন টি, তা খিচুড়ির সাথে আচার খাই। এই গ্রিন টি যে কতগুলা কৌটা খাইছি, অনেক মজা, অনেক মজা গ্রিন টি। সকালে উঠেই গ্রিন টি খাই, গ্রিন টি না খেলে ভালো লাগে না। এই যে ইম্পেরা সিলন গ্রিন টি, এক কোটা কিনলে কয়েক মাস চলে যায়। একটু পরে আবার মন মতো লেবুটা দিয়ে, গাছের লেবু এটা দিয়ে শরবত খাবো। ফ্রিজে ঠান্ডা পানি দিব, চিনি দিব, শরবত বানিয়ে খাবো। আসলে যে কোনো জিনিস মজা করে করলে অনেক মজা লাগে খাইতে। শুটকি ভর্তাটা যে কি মজা লাগতেছে। আবার গাছ ছাদের থেকে ধনিয়া পাতা দিছি, ছাদে বিলাতি ধনিয়া পাতা গাছ লাগাইছে, ধনিয়া পাতা দিছি একটু, দুইটা পাতা। পিঠার মধ্যে বিলাতি ধনিয়া পাতা দিছি। কি যে মজা, কি যে মজা! এই যে দেখ। সেই হয়েছে খাবারটা। আসলে নিজের প্রশংসা নিজে করে আলাপ করতেছি, অতিরিক্ত স্বাদ হচ্ছে। মাঝে মধ্যে ভাতে রুটির পরিবর্তে এসব আনকমন খাবার খেলে অনেক ভালো লাগে। একটু পরে আবার তালের পিঠা বানাবো। তালের পিঠা চিনি দিয়া, তালের রস দিয়া, সামান্য আটা দিব, চালের গুঁড়া দিব, দিয়ে তারপর আটা পিঠা বানাবো, তালের পিঠা বানাবো। তালের পিঠা, তালের পিঠা অনেক মজা লাগে খেতে।